আমি যাকে দেখতে এসছি আমি অসুস্থ অনেকদিন যাব আগের মতো ঘর থেকে বেরোতে পারেন না আমাদের এই এলাকার পার্টির নেতা পার্টি গড়ে তোলার ক্ষেত্রে প্রথম যে দু চারজন ভূমিকা নিয়েছিলেন তিনি তাদের মধ্যে অন্যতম অত্যন্ত জনপ্রিয় ভালো মানুষ সৎ মানুষ স্বচ্ছ মানুষ রাজনীতি সিপিআইএম করলেও বিপদগ্রস্ত মানুষ দলমত বিজেপি যারাই তার কাছে সাহায্যের জন্য আসতেন তিনি হয়ে তার সাহায্যের হাত প্রসারিত তাকে দেখবার জন্য ওই যে কথা বলছিলাম আঠারোর বিধানসভা নির্বাচনে অসত্য প্রতিশ্রুতি দিয়ে মানুষকে প্রলোভনের ফাঁদে আটকে বিভ্রান্ত করেছে

এদের উনচল্লিশটা ভোটের হিসেব দেখিয়েছে তো প্রকৃত অর্থরা ভোট পেয়েছে বিশ থেকে বাইশটা বাকি ভোটগুলো প্রকৃত ভোটারদের ভোট দিতে না দিয়ে সেগুলো জবরদস্তি করে তাদের পক্ষেই ভোটটা দিয়েছে তারা জানে কাজে এই কারণে এদের মধ্যে একটা ভীতি তৈরি হয়েছে সভা সমাবেশ জমায়েত মিছিল মিটিং এগুলিকে এরা যতটা দাবিয়ে রাখতে পারে তার জন্য চেষ্টা করে এই তো কালবাদে পরশু আমাদের রাজ্য সম্মেলন উপলক্ষে আগরতলার সমাবেশ একটার পর একটা মাঠ চাইছে কোনো মাটি তারা দিতে চাইছে না কিন্তু তারপর আমরা সমাবেশ করব যাই হোক মানুষকে তো আটকে রাখতে পারবেন না কেমন না মানুষের তো উদার জ্বালা যন্ত্রণা তো দূর করতে হবে আয় উপার্জনের ব্যবস্থা করতে হবে ছেলে মেয়েদের পড়াশোনার ব্যবস্থা করতে হবে হাসপাতালে চিকিৎসার সুযোগ চাই দাঁড়িয়ে মানুষ বুঝতে পারছে চুপচাপ ঘরে বসে থাকলে সমস্যার সমাধান হবে না আস্তে আস্তে মুখ খুলতে হবে এবং প্রতিবাদ শুধু সিপিআই এবার সমর্থন করবে তারা সাধারণ মানুষ যারা ভিজে এমনকি বিজেপির যারা সাধারণ সমর্থক তাদের মধ্যে যাদের শততা নিষ্ঠা আছে তারা ওইগুলো এখন মন খুলে বলতে শুরু করে